আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই যে যেখানে আছো ভালো আছো। তো আর একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম। আসলে বন্ধুরা, আমরা হইতেছি বাঙালি। বাঙালিদের মেহমানদের আপ্যায়ন করা আমাদের অনেক একটা পছন্দের কাজ। তো আমার বাসা স্পেশাল গেস্ট আসছে, তো অনেক রান্নার আয়োজন করলাম। তো কি কি রান্না করলাম মেহমানদের জন্য আর সারাদিন মেহমানদের জন্য কিভাবে আমাদের আমাদের সময় আমার সময় কাটাইছি আমি তোমাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা, মেহমান আসার উপলক্ষে অনেক কিছু রান্না করা হলো, দেশি স্পেশাল রান্না। প্রত্যেকটা রান্না মানে দেশি রান্না, যেটা আমাদের বাঙালি মানে রসিক ভোজ বলা চলে। আমরা বাঙালি রসিক ভোজ অনেক পছন্দ করি। খাওয়া মানে মজাদার রান্না করে খাওয়া আমাদের বাঙালিদের এটা একটা মানে অনেক একটা পছন্দের একটা মানে বিষয়। তো অনেক কিছু রান্না করছি। তো আপনার তোমাদের মানে পোলাও থেকে শুরু করে মুরগা রোস্ট থেকে শুরু করে ডিমের কোরমা থেকে শুরু করে এমনকি ভর্তা, শাক, স্পেশ মানে এগুলো বাদ যায় নাই। তো আমার মেহমান গেস্টরা স্পেশাল গেস্ট ওনারা, তো ওনারা বেশিরভাগই ভর্তা শাক দিয়ে মানে খেয়ে ফেল মানে খাওয়াটা মানে খাইছে, খুব মজা করে খাইছে এবং রান্নার প্রশংসাও পাইছি।
চাচি তুমি বসে পড়ো। ভাই নিয়ে নিয়ে খাইছেন? খান। আমি না ভর্তা, তারপরে ঢেঁড়স ভাজি খামুই ভাই, আপনি খান, আমার খিদে এই মুহূর্তে নাই।
যাই হোক, তো সবাইকে আপ্যায়ন করে খাবার মানে খাওয়ানোটা মানে অনেক একটা মানে আনন্দের বিষয়।
ভাই আপা খান,
আসলে আমরা যেহেতু মুসলমান, আমার আমরা আমাদের ধর্মে এটা বলা আছে যে
তুমি কই যাও? শুইবা? লয়ে যা, লয়ে যা, না লয়ে যা, তুই যা।
বাসায় মেহমান গেস্ট আসা মানে গেস্টের সাথে ফেরেশতারাও আসে।
লাঠি আছে, লাঠিটা ওই যে একটা খারাপ যে, এই জন্য লাঠি ব্যালেন্স রাখতে পারে না।
তো যাই হোক, মেহমানদের সাথে ফেরেশতা আসে, এটা সবসময় আমরা বলি। তো ওনাদের দুপুরের লাঞ্চ মানে অনেক স্পেশালভাবে লাঞ্চ করলাম ওদের সাথে এবং অনেক মজাদার গল্প সাথে মত্ত ছিলাম। খাওয়া দাওয়া আমাদের গল্প আড্ডা চলতেছে। হ্যাঁ, দুপুরে লাঞ্চে সবাই মিলে খেলাম। তো আসলে যে মেহমান আসবে সকাল থেকে রান্না শুরু করলাম। যেহেতু আমাদের ঢাকা গ্যাস থাকে না, গ্যাস চলে যায়, তবুও সকাল ধরো পাঁচটা থেকে রান্না শুরু করছি। তো মেহমান মানে আমার রান্না এগারোটা থেকে এগারো এগারোটা বাজা পর্যন্ত রান্নাটা আমি শেষ করলাম। অনেক কিছু রান্না করছি, অন্তত দশ বারো পদে রান্না করছি, যেহেতু স্পেশাল গেস্টের জন্য। তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, দুপুরে লাঞ্চ করতেছি সবাই মিলে।
আসলে মেহমান আসলে অনেক মজার মজার রান্না করা যায়, খাওয়া যায়, মানে দিনটাও অত্যন্ত একটা সুন্দরভাবে কাটায়, মানে কাটিয়ে চলে যায়। কোন মানে কোন দিকে যে মানে বেলা শেষে সন্ধ্যা হয়ে গেল, এই মেহমানদের সাথে মানে আড্ডা গল্প মশগুল হয়েছিলাম। তো সবাই মজা করতেছি আর খাইতেছি। আসলে মেহমান আসবে শুনে মানে সকাল থেকে ভোর থেকে উঠে রান্না মানে কাজ শুরু করলাম। মানে আমি আমি না, বিশেষ করে মানে সবার ক্ষেত্রে আমি মনে করি যে মেহমান আসার উপলক্ষে সকাল সকাল রান্না করে ফেললে তখন মেহমানদের সাথে একটু গল্প করা যায়, আড্ডা দেওয়া যায়। তো ওনারা আসার আগে আমি রান্না সব কিছু আয়োজন করে শেষ করছি। তো সবাই মিলে দুপুরের লাঞ্চ। আর মেহমান আসতে একটু দেরি হয়ে গেছে, ওনারা আসার কথা ছিল দুটার দিকে, আসছে তিনটা চারটার দিকে আসছে। তো পথে অনেক দেরি, যেহেতু ঢাকা বিশেষ একটা জ্যামের ব্যাপার আছে, মানে জ্যাম লেগে থাকলে জ্যাম লেগে থাকা দুই তিন ঘন্টা জ্যাম লেগে থাকে, মানে এমন অবস্থা যে মানে খুব আসতে লেট হয়ে যায়। তো খাওয়া দাওয়া দুপুরের শেষ হলো বন্ধুরা। এখন বিকেলে সবার সাথে আড্ডা, নাস্তা খাওয়া সোফা রুমে। তো ব্যান ব্যানে ব্যয় আর ব্যানের জন্য গিফট উপহার করা হয়েছে আমাদের তরফ থেকে। ওনারা হজ করতে যাবে দুই হাজার চব্বিশ সালে, আগামী মাসে হজের ফ্লাইট ওনাদের। তো ওনাদেরকে দাওয়াত দেওয়া খাওয়ানো হলো ব্যয় ব্যানদের। তো এই যে ওনাদেরকে গিফট দেওয়া হয়েছে হজের উপলক্ষে, ওনাদেরকে আমন্ত্রণ করা হয়েছে আমাদের বাসা। সবাই মিলে মানে ওনাদেরকে খাওয়া দাওয়া আপ্যায়ন ও ও সুন্দর মুহূর্ত দিন কেটে গেল। তো এই যে বিকেলের নাস্তা, মানে নাস্তা দেওয়া হয়েছে মিষ্টি, দই, তরমুজ, তারপরে বিভিন্ন নাস্তা পদ দেওয়া হয়েছে ওনাদের। তো আসলে দুপুরে বাড়ি খাবার পর বিকালে বিকালে হালকা পাতলা নাস্তা খাইতে চায়, ভারী কিছু খাইতে চায় না, যেহেতু লাঞ্চ করা হয়েছে কিছুক্ষণ আগে। তো সবাই মিলে মানে মানে বিকেলে নাস্তাটা সারতেছি। তো সবাই আপ্যায়ন করা হইতেছে, সবারই দেওয়া হইতেছে। এর ফাঁকি দিয়ে আমরা একটু গল্প করতেছি। গল্পের মাঝে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান পরে যাবে কিছুক্ষণ পর। তো সবাই বসে বসে গল্পে মত্ত ছিলাম। তার মাঝে আমিও বসে আছি, ওদের সাথে বসে গল্প শুনতেছি। তো মেহমানরা যেহেতু চলে যাবে, তার জন্য মানে মেহমানরা আমার মেয়ের বাসা দোতলা, তো আমার মেয়ের বাসা যাবে, সাথে আমিও যাচ্ছি মেয়ের বাসা। তো মেয়ের বাসা গিয়ে সেখানে একটু সামান্য একটু ঘোরাঘুরি মেয়ের ঘরে ঘুরে ঘুরে আসলাম। তো এই যে মেয়ের দরজা খুলছে, তো ঘরে ঢুকতেছে, প্রবেশ করতেছে সবাই, প্রবেশ করতে আমিও সাথে ঢুকে ঢুকে মেয়ের ঘর এদিক এদিক যাইতেছি। তো মেয়ের মেয়ে মেয়েকে ব্যয় ব্যান বলতেছে যে শুধু এক কাপ চা খাবে, এর বেশি কিছু খাবে না। তো ওনারা বলতেছে এর বেশি কিছু দিবে না, তুমি একটু চা বানাও, রং চা। যেহেতু ডায়াবেটিসের সব সমস্যা, ডায়াবেটিস হইতেছে আমাদের দেশে একটা জাতীয় রোগ। এই রোগটা হইতেছে অত্যন্ত একটা খারাপ রোগ, গুণ পোকার মতো কাটে, যেমন গুণ পোকা ধরে তেমন ডায়াবেটিসটা মানুষের শরীরে হলে তখন মানুষের ভিতরে শরীরের ভিতরে আস্তে আস্তে সব শেষ করে দেয়। অনেক একটা খারাপ রোগ। যাই হোক, এই জন্য ডায়াবেটিসের জন্য কেউ মানে মানে চিনি খেতে চায় না। আমরা যেহেতু চিনি খাবো না, আর যারা আছে যাদের নাই তারা তো অবশ্য খাবে। তো মেয়ে ডাইনিং রুমে আসে বসছি ব্যয়ের সাথে। এই যে মেয়ে ওই রুমে ইয়ে করতেছে, চা বানাইতেছে, আর এ তো চা খাইতেছে বন্ধুরা।
ফাইন্যান্স করছিল এখন যে গ্রুপ আছে সেই গ্রুপ, আর ছিল লিডার প্রতিষ্ঠা করছিল হচ্ছে যে
তো সাথে ব্যয় ব্যান আবার জিয়ারি আছে, মেয়ের জামাই আছে, আমিও চা খাইতেছি। তো বন্ধুরা এই পর্যন্ত সবার সাথে সুন্দর মুহূর্ত আড্ডাটা তোমাদের কাছে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে। এ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, শুভ।